আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা কেমন আছেন? তো এই যে আপনাদের ভাইয়া সকালবেলা রুই মাছ নিয়ে এসেছে, আমি রুই মাছটা টমেটো দিয়ে ভুনা করব। এখন কেটে বেছে ধুয়ে তারপর এখন বাইজা নিতেছি। তো ভাইয়ারা আপুরা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন। আপনারা পাশে থাকলে আমি একটু অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমার রান্নাটা, মাছ ভাজা শেষ, রান্নাটা বসিয়ে দিতেছি। আমি কাঁচামরিচ দিয়ে তরকারি খাই, তো আমি আজকে টমেটো দিয়ে মাছটা ভুনা করব। আর এখন সকাল 8:30, আমি রান্নাটা করতেছি, কারণ গ্যাস থাকে না, আমার খুব তাড়াতাড়ি রান্না করতে হয়। রাইতে দেখা যায় কি তাড়াতাড়ি ঘুমানো যায় না, ঘুমাইতে ঘুমাইতে 1টা বেজে যায়। তো আর কি করার, সেই ঘুমের থেকে সকালবেলায় উঠতে হয়, রাইতে যত রাইতেই ঘুমায়। এই কারণে দুপুরবেলা একটু তাড়াতাড়ি কাজ কাম শেষ করে দেখা যায়। আর এমনি তো আমার কাজ তাড়াতাড়ি শেষ করতে হয়, তার মানে আমার লামিয়ার আব্বু বাসায় আসলে আমার কাজ করা দেখলে ওনার মাথা নষ্ট। এই কারণে আমি উনি আসার আগে আগেই সম্পূর্ণ কাজগুলো সেরে নেই। তো দেখা যায় সকালবেলা ঘুমের থেকে উঠলে অনেক গোছ গাছ আছে, বিছনাদারি গোছানো, ঘর দুয়ার ঝাড় দেওয়া, মোছা, ফার্নিচারগুলা মোছা। তো আমি ফার্নিচারগুলো আগে ডেলি মুছতাম, এখন দেখা যায় বৃষ্টি হয়েছে, চারোধারে কোনো একটা দোলা টোলা ওড়ে না, তার কারণে আমি এখন 1-2 দিন পর পর মুছি ফার্নিচারগুলা। তো এই যে বিছনাদারিগুলা গুছাই নিতেছি, রান্নার পাশাপাশি আমি এই বিছনাদারিগুলোও গুছাই নিতেছি, ঘরের অন্য অন্য কাজগুলো কইরা নিতেছি, কারণ রান্না নিয়ে বসে থাকলে হয় না, রান্নার পাশে পাশে অনেক কাজগুলো করলে দেখা যায় কাজগুলো আমার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই জানা এখানে আমি ঘর মুছতেছি আর আমার বাচ্চারা টিভি দেখতেছে। আমার বড় বাচ্চার আজকে স্কুল বন্ধ মিলাদুন নবীর জন্য, তো আমি আজকে রোজাও রেখেছি। আমার বাচ্চাটা আয়া বলতেছে, "আম্মু, আমার রোজা রাখতে আমার কেন বললা না, ডাক দিলা না?" আমি কি, "না থাক, তুমি ছোট মানুষ, তোমার রোজা রাখতে হবে না।" তো এই যে এখানে আমি ভাত তরকারি রাখি, তাই টেবিলটা পরিষ্কার করে নিতাছি। আর এখানে কাপড় চোপড়গুলো এই যে শুকানো আছিল, এগুলা ভাঁজ করে নিলাম। তো আমি কিছুদিন আগে দেখা যায় এই রোদ যখন উঠছিল তখন ওই আলমারির কয়েকটা কাপড়, শাড়ি মাড়ি কয়েকটা আর কি রোদে দিছিলাম। ভাবছিলাম অল্প অল্প করে প্রতিদিনই শুকাবো, কিন্তু সেটা আর হইল না। কারণ কি, বৃষ্টি নামা শুরু হয়েছে আজকে কয়দিন যাবত। তো এই যে এখানে দেখতেছেন একটা লাল সাবান, এই সাবানটা দিয়ে আমি সিলভারের হাঁড়ি পাতিল মাজি আর এখানে মার্কেট করে নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।